প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ স্বাদের বিয়ে বাড়ির অথেন্টিক স্টাইলে একটা জর্দার রেসিপি। এই জর্দার রেসিপিটা আপনারা একবার তৈরি করলে বারবার বাসায় তৈরি করবেন। তাহলে চলুন এই অসাধারণ জর্দাটা কিভাবে তৈরি করতে হয় তার রেসিপিটা দেখে নিই। জর্দার জন্য আমি নিয়েছি এক কাপ বাসমতি চাল, আপনারা চাইলে পোলাও চাল নিতে পারেন। এবার চালটাকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কচলে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি দেখা যাচ্ছে। এবার চালটাকে আমি বিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এবার অন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি তিন কাপ পানি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ ফুড কালার বা জর্দার রং। খেয়াল রাখবেন এই পর্যায়ে জর্দার রংটা যেন একটু বেশি হয়, না হলে আমরা যখন চাল থেকে পানিটা ছেঁকে নেব তখন চালটা ফ্যাকাশে হয়ে যাবে। তাই চালের রংটা সুন্দর রাখার জন্য এই পর্যায়ে জর্দার রংটা একটু বেশি হওয়া প্রয়োজন। এবার পানিটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। পানিটা যখন ফুটে আসবে তখন আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল আমরা এতে দিয়ে দিব। আর বাসমতি চাল পানিতে ভিজিয়ে রাখলে এর আকৃতিটা বেড়ে যায় এবং দেখতে খুবই সুন্দর লাগে। এবার ভালোভাবে চালটাকে নেড়ে নিতে হবে যেন নিচে বসে না যায় এবং চালটাকে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করতে হবে যতক্ষণ না চালের মধ্যে সামান্য একটু শাঁসালো ভাব থাকে, অর্থাৎ পুরোপুরি চাল সেদ্ধ করা যাবে না, না হলে আমাদের জর্দা নরম হয়ে ভেঙে যাবে। প্রিয় দর্শক, কিছুক্ষণ পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চাল ফুটে উঠেছে এবং আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চালটা কিরকম হবে, অর্থাৎ এর ভেতরে শাঁসালো ভাব থাকবে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে না। এ পর্যায়ে আমরা চালটাকে ছেঁকে নিব। এবার অন্য একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা যদি কেউ চিনি বেশি খান সেখানে আরও ওয়ান ফোর্থ কাপ চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার দিচ্ছি আধা কাপ পানি। এবার চিনির মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ওয়ান থার্ড কাপ ঘি। এই ঘিয়ের জন্যই জর্দার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। যদি তেল দিয়ে আপনারা তৈরি করতে চান তাহলে জর্দার স্বাদ ততটা ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ। আর দিচ্ছি আধা চা চামচ লবণ। যে কোনো ডেজার্ট আইটেমে সামান্য একটু লবণ ব্যবহার করলে এর স্বাদে ব্যালেন্স আসে এবং স্বাদটাও বেড়ে যায়। এবার চিনি গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিনি গলে এসেছে। এবার আগে থেকে ছেঁকে রাখা বাসমতি চাল এখানে দিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রংটা কতটা সুন্দর এসছে। এবার চিনির সাথে আলতো হাতে চালটা মিশিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে চিনির পানি যেন এমন পর্যায়ে হয় যেন চাল ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। চালটাকে সামান্য একটু মিশিয়ে নিলাম এবং চুলোর আঁচটা থাকবে মিডিয়াম লো।
প্রিয় দর্শক, এবার এর মধ্যে আরও একটু ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ কমলার রস। আপনারা এখানে কমলার রসের পরিবর্তে মালটার রস কিংবা আনারসের রসও দিতে পারেন। এই কমলার রস দেওয়ার ফলে এর স্বাদটা আরও বেড়ে যাবে এবং বাবুর্চি স্টাইলে কিন্তু কমলার রস ব্যবহার করা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী কিশমিশ, বাদাম এবং মোরব্বা। এর কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের পছন্দ মতন কিশমিশ মোরব্বা ব্যবহার করতে পারেন। আর মোরব্বাটা এই পর্যায়ে দিলে এটা আরও জুসি হবে এবং সামান্য একটু নরমও হবে। এবার জর্দাটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব এবং চুলোর আঁচটা থাকবে একেবারেই নিভু নিভু। তাহলে প্রিয় দর্শক, ফিরে আসছি পনেরো মিনিট পর। আমাদের পনেরো মিনিট হয়ে গেল। দেখুন প্রিয় দর্শক, জর্দাটা কতটা সুন্দর হয়েছে এবং সুসিদ্ধ হয়েছে, আর এর মধ্যে একটা গ্লসিনেস চলে এসেছে। প্রিয় দর্শক দেখুন, জর্দাটা কিন্তু একেবারেই ভেঙে যায়নি, একটা ঝরঝরে জর্দা তৈরি হয়েছে। আর এটা যখন আপনারা পরিবেশন করবেন তখন কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। তাহলে প্রিয় দর্শক, আর দেরি কেন, যে কোনো সময় এই অসাধারণ জর্দাটা তৈরি করুন আর যে কোনো উৎসবে উপভোগ করুন। আর এই জর্দাটা আপনারা পছন্দ মতন তবক, ড্রাই ফ্রুটস এবং বেবি সুইটস দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। সবাই তো পছন্দ করবেই। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Rannawalaকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ Rannawalaকে লাইক, ফলো এবং শেয়ার করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, আমাদেরকে জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগছে। তাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।